নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। নিয়ে নিয়েছি কাঁচকলা সেদ্ধ করে। আসলে সেদিন কাঁচকলাগুলো কাকু বলল ভালো নিয়ে যাও, 20 টাকায় 5টা, আমিও নিয়ে নিলাম। এবারে কি খাবো তার আর ঠিক নেই। তারপরে একে কনস্টিপেশনের পেশেন্ট, সেখানে আর কাঁচকলা খাবোই বা কখন, তাই কাঁচকলাগুলো বেশ পড়েই ছিল। তারপরে মাথায় এলো দুষ্টু বুদ্ধি, কাঁচকলাগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচানো, আর দেব আদা রসুনের পেস্ট। বেশ কিছুটা আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিচ্ছি খুব মিহি করে কুচনো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো মশলাগুলো, সামান্য হলুদ, জিরের গুঁড়ো আর নুন। নুন দিয়ে তো আমি সেদ্ধ করিনি, তাই এখানে কিন্তু নুন দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেব একটু গরম মশলা। দেখি কাঁচকলাগুলোকে উদ্ধার করে নেওয়া যায় কি না। এবার ভালো করে সবাইকে মাখিয়ে নেব। এইবার ভালো করে ম্যাশ করে নেব সব কিছুর সাথে। স্ম্যাশ করে নিয়েছি। এইবার এতে মিশিয়ে দেব কর্নফ্লাওয়ার। তারপর একটু হাতের সাহায্যে সবাইকে নিয়ে ছোট ছোট গোলা তৈরি করে গরম তেলে ভাজবো। ততক্ষণ কড়াইটাকে রেডি করে নিই। কড়াইয়ে তেল চাপিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবারে ওই কাঁচকলার যে মাখাটা সেটা এরম ছোটো ছোটো করে ভাজতে দিয়ে দেবো। তপন সিংহের গল্প হলেও সত্যি আমার জীবনে একটা সাংঘাতিক ভালো লাগা সিনেমা, যে সিনেমাটা আমাকে না মোটিভেট করে। যখন আমার খুব অলস লাগে, যখন ভালো লাগে না, যখন খুব নেগেটিভিটি আসে, তখন আমার ধনঞ্জয়ের কথা মনে পড়ে যে কীভাবে ধনঞ্জয় কাজটাকে আনন্দে পরিণত করেছিল। সেইখানেই কিন্তু কাঁচকলার কোপ্তার কথা ছিল, মনে আছে তো? ওরা কর্তারা কাঁচকলার কোপ্তা খেয়ে ভেবেছিল পাঁঠার মাংসের কিছু।
ভাজা হয়ে গেছে। এই ভাজাগুলো কিন্তু করবেন একটু আঁচটা কমিয়ে। আঁচটা বাড়ানো থাকলে কী হবে, ওপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে, কালো হয়ে যাবে। আমি কিন্তু দেখুন কাঁচকলার বড়াগুলো দেখুন একেবারেই কালো হয়নি। কাঁচকলার যার নাকি কালো হয়ে যাওয়াটাই স্বভাব, তাকে কিন্তু কালো করতে দেওয়া যাবে না, তাহলে তরকারিটা দেখতে ভালো হবে না। আচ্ছা, এইভাবে আমি পুরো কোপ্তাগুলোকে ভেজে তুলে নিই, নিয়ে তারপরের অংশটা আবার আসছি। কাঁচকলার কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার শুধু কড়াইটা পাল্টে নিয়েছি, বড় কড়াইতে ওই কোপ্তা ভাজার তেলটাই ঢেলে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার এতে দিয়ে দেবো কুচনো টমেটো। পেঁয়াজ আর টমেটোটা না গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এইবার সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়াটা একেবারেই আন্দাজ মতো, নিজেদের পরিমাণ মতন বুঝে নুন। তারপর হলুদ, এরপর দেব ধনের গুঁড়ো। একেবারে মাংসর মতন করে কষিয়ে মশলাটা নেব। সেই যে ধনঞ্জয়বাবুর গল্পটা বলেছিলাম, যেটা দিয়ে শুরু করেছিলাম। আচ্ছা, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দেব গুঁড়ো লঙ্কা, আর দেব সামান্য চিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যেন এই আলু আর মশলাটা একেবারে মাংসর মতন কষানো হয়ে যায়। দেখিয়ে দিই, আলুটা না কষাতে কষাতেই প্রায় সেদ্ধ হয়ে গেছে। আসলে বড়াগুলো জলে দিয়ে বেশি ফোটালে কিন্তু বড়াগুলো গলে যেতে পারে, অর্থাৎ নরম তো কাঁচকলার যে কোপ্তাগুলো সেগুলো তাড়াতাড়ি ভেঙে যেতে পারে। তাই আলুটাকে এই মশলার সাথে কষিয়ে একেবারে সেদ্ধ করে নিলাম। এরপর আমার যতটা পরিমাণ গ্রেভি লাগবে ততটাই জল দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তার মানে এখানে আমার মশলা কষানো কমপ্লিট। এইবারে আমি এতে জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিলাম 200 ml মতন জল।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ঝোলটা ফুটে উঠেছে, টকবক করে ফুটছে। এবারে আমি কোপ্তাগুলো এর মধ্যে ছেড়ে দেবো, তাতে এরাও টকবক করে ফুটে এই রসে সিক্ত হয়ে ওঠে। বড়াটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বড়াগুলো গলে যেতে পারে। ওরা নিজেরাই এই ঝোলটা টেনে নেবে। আমি এই সময় একটু দিয়ে দিচ্ছি ঘি, আর দেব সামান্য গরম মশলা। এই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এইখানেই আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তাতে করে কী হবে, এই যে ঝোলের যে রসটা সেটা কোপ্তাগুলোর মধ্যে নিজে থেকেই ঢুকে যাবে, তার গন্ধ বর্ণ সব কিছু নিয়ে। আমার ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চারপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন, বা আর কী কী করা যেতে পারতো এটাতে সেই সমস্ত মতামত দেবেন। টাটা।